Good evening সবাইকে, E.G VLOG তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ সন্ধ্যে সাতটার থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, চলো দেখতে থাকো আর কী কী করি, চলো দেখতে থাকো, করে দেখালাম তোমাদের। দেখো এটা ধোয়া হয়ে গেছে কমপ্লিট। দেখো দেখো এটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এই কটা কোটো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, বাকিগুলো ধুয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই একটা কোটো, এটা ধোয়া হয়ে গেছে। এটা বিস্কুটের কোটো, এটাও ধুয়ে তোমাদের দেখাচ্ছি। এগুলো অনেকদিন ধোয়া হয় না, ভাবছি ধোবো ধোবো, কিন্তু ধোয়াই হচ্ছে না। এই দেখো তেলের বোতলগুলো পুরো ধুয়ে পুরো চকচকে করে নিয়েছি দেখো। এবার বাকিগুলো ধুয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এগুলো রাত্রে সব ধুয়ে আমি উবু করে রাখবো, সকালে সব সমস্ত মশলা এতে ঢোকাবো। এগুলো পরিষ্কার করাই হয় না, অনেকদিন ধরেই ভাবছি পরিষ্কার করব করব করব, করাই হচ্ছে না। এই দেখো আর একটা কোটো ধুয়ে নিয়েছি, এই যে কিছু কিছু সময় এমন আসে বন্ধুরা, মানুষের কথাগুলো এত খারাপ লাগে, যাকে যত বেশি ভালোবাসা হয় তার থেকে তত বেশি দুঃখ পেতে হয়। এটা একদম পুরো পারফেক্ট। এর জন্য কারো ভালো এখন আর করার ইচ্ছা হয় না, জানো? যত ভাবি যে ভালো করবো ভালো করবো, যাদের সাথে যত ভালো করবা তারা তত তোমাকে পেয়ে বসবে, জানো তো? এটা একদম পুরো পারফেক্ট কথা। মানুষ এরকমই, মানুষের কোনো দয়া মায়া নেই। এই যে ভিডিও করা, ধরো ভিডিও করা সবাই পছন্দ করে না, যে কিছু কিছু মানুষ আছে তারা খালি পিছনে লাগতে পারবে, ভিডিও দেখবে, বলবে যে দেখ তোর এই ভিডিও করে ওই ভিডিও করে, কিন্তু তারা দেখে কিন্তু কমেন্ট করে না। তাদের একটা কমেন্টে কি বিশাল টাকা লেগে যায় বলো, তোমরাই বলো। মানে তারা আসলে কি বলো তো, হিংসায় জ্বলে, তারা নিজেরা করে না তো, জন্য হিংসা লেগে। জন্য কারোর কথায় কান না দিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হচ্ছে মূল ধর্ম। এখন তুমি যদি ভাবো যে না ওদের কথা শুনে আমি আর ভিডিও করবো না বা কিছু, তাতে লসটা কিন্তু তোমারই আলটিমেটলি। তুমি যদি একদিন না খেয়ে থাকো, তারা কিন্তু একবারও এসে বলবে না যে কী রে তুই আজকে না খেয়ে আছিস, চল আমার বাড়ি খাবি। কিন্তু তারা পিছনে কথা বলতে একটুও ভাববে না যে ওর ওর নামে ওর পিছনে কথা বলবো, এটা একদমই চিন্তা করে না তারা, জানো। অনেকদিন ধরেই ভাবছিলাম এগুলো একটু যাক বাদ দাও, ওইসব কথা বাদ দাও, কাজের কথায় আসা যাক। অনেকদিন ধরেই ভাবছিলাম এগুলো একটু পরিষ্কার করবো পরিষ্কার করবো, কিছুতেই আর হয়ে উঠছিল না, টাইমের খুব অভাব। তাই আজকে করে দিচ্ছি কাজটা। আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে জানাও তাহলে আমাকে কমেন্ট করে। ঝটঝট করে কাজটা কাজগুলো করে ফেলি চলো। একটা মহিলা কাজের সময় কাউকে পাশে পাওয়া যায় না, যখন দেখবো একটা কাজ করতে হবে বা কিছু, কেউ এসে জিজ্ঞেস করবে এই কাজটা কী করে করবি বা কিছু, কিন্তু রান্না করার পরে লোকে জিজ্ঞেস বলবে যে এই হয়নি ওই হয়নি, এটা হয়নি ওটা হয়নি, এটা হলে ভালো হতো ওটা হলে ভালো হতো।
এগুলো এই কাজগুলো করতে অনেকটাই টাইম লাগে জানো, তাও এগুলো তো করতেই হবে, এগুলো না করলেও নয়, এগুলো সংসারের কাজ, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও হবে না। প্রতিটা মানুষকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু তাদের কাছ থেকে এত আঘাত পেয়েছি এখন আর ভালো লাগে না ভালোবাসতে। মনে হয় না যে তাদেরকে ভালোবাসি বা কিছু, মনে হয় যে নিজে নিজে থাকাটাই হয়তো ভালো শ্রেয়। বিপদে পড়লে না তো বন্ধু কেউ পাশে থাকে না, কেউ না, সবাই হাতটা তুলে নিয়ে চলে যায়। কিন্তু তোমার যখন ভালো দিন আসবে, তুমি যখন ভালো কিছু করতে পারবে, তখন দেখো তোমার লোকের অভাব হবে না। তখন এই এটা কি করলি, ওটা কি করলি, এটাই হচ্ছে মানুষের ধর্ম। তোমাদের ধোয়া হয়ে গেলে দেখাচ্ছি। বন্ধুরা এই জায়গাগুলো কত অগোছালো হয়ে পড়ে রয়েছে, এগুলো সব বের করেছি, এই যে এগুলো ধুয়ে গুছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, অবশেষে অ্যাটলিস্ট সব ধোয়া কমপ্লিট হলো। এই যে এগুলো সব ধুয়ে কালকে গোছাবো, এখন আর হবে না। এই যে এগুলো সব ধোয়া হয়ে গেছে কমপ্লিট। এই দেখো এটা ফাঁকা করে নিয়েছি। ইচ্ছা ছিল এগুলো বক্স করে নেব, কিন্তু ফিনান্সিয়াল কিছু প্রবলেমের জন্য, গরিব মানুষ বুঝতেই পারছো, অনেক কষ্ট করে একটু একটু করে করছি, তাই এগুলো এখনও বক্স করা হয়ে ওঠেনি। যখন বক্স করা হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো এগুলো সমস্ত, দেখো কারেন্টের কাজও অনেক বাকি আছে, দেখো এগুলো কিচ্ছু করা হয়নি টাকার সমস্যার জন্য। যখন এগুলো করে উঠবো তখন তোমাদের দেখাবো। চলো এই জায়গাটা এবার পরিষ্কার করে নিই। গরিব মানুষের বাড়িটা করার পিছনে অনেক বড় ইতিহাস আছে, তোমাদেরকে সব আস্তে আস্তে শেয়ার করবো। একদিন তোমাদের এই বাড়িটা পুরো ঘুরে দেখাবো আর সমস্ত কিছু শেয়ার করব, কি করে এই বাড়িটা করলাম, কি করে কি না করলাম। এখনও পর্যন্ত রং হয়নি, কারেন্টের কাজ হয়নি, কোনো ফার্নিচার নেওয়া হয়নি, এগুলো বক্স করা হয়নি, এগুলো অনেক কাজ বাকি আছে। এদিকে দেখো ছেলেকে খেতে দিয়েছিলাম, খেয়ে দিয়ে বাবুকে খেতে দিয়েছিলাম, খেয়ে দিয়ে চলে গেছে চলে গেছে। এদিকে আমি মুছে একটা একটা করে সাজিয়ে নেব। চলো, গরিব মানুষের কত সমস্যা দেখো, এগুলো যদি বক্স না থাকে তাহলে এইগুলো কত নোংরা হয়, কদিন অন্তর অন্তর এগুলো প্রচণ্ড নোংরা হয়ে যায়। দাও পরিষ্কার করি, কি করব বলো।
এগুলো আস্তে আস্তে ইচ্ছা আছে বক্স করে নেব। চলো এগুলো এবার তোমাদেরকে গুছিয়ে দেখাচ্ছি। ভিজে এগুলো।
ওই মা রসুন আছে
আচ্ছা তুই এখান থেকে যা, এখন দেখা যাবে না।
দেখে তো।
এগুলো কালকেই সাজিয়ে তোমাদেরকে দেখাবো, এখন আর হবে না, ভিজে ভিজে আছে। দাঁড়াও, যেগুলো পারছি সেগুলো দেখাচ্ছি। এই বেরো, দেখো কোথায় ঢুকেছে, দেখো
বাবা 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 আসলে বা প্ল্যান করবো, ঠিক আছে? ও ভাই, এর মধ্যে আগে কিছু রাখবো না, আমি প্ল্যান করবো বাবা আসলে। তো বলবা ছেলে কোথায়?
দেখো
তারপরে বল বাবারা বলবা কি হচ্ছে ছেলে নেই,
কোথায় ঢুকেছে। এগুলো এখন ঢুকাবো না, একটু শুকাক, তারপর রাত্রে খেয়ে দিয়ে এগুলো সব গোছাবো, তোমাদেরকে দেখাবো। আর যদি টাকা থাকতো তাহলে এগুলো সব বক্স করে নিতে পারতাম, কিন্তু টাকার নেই বলে আজ করতে পারলাম না। প্রচণ্ড প্রচণ্ড নোংরা হয় এগুলো, জানো, এগুলো বক্স না থাকলে প্রচণ্ড নোংরা হয়।
বড় হয়ে ছেলে,
কী করবো বলো, কিছু করার নেই, একটু একটু করে করছি।
ছেলে কই? ছেলে তো বাইরে গেছে তো গেছে, পড়ে এসে দে একটা কিছু বলছি।
এ দেখো বন্ধুরা, অ্যাটলিস্ট ধোয়া হয়ে গেছে কমপ্লিট। এ দেখো বন্ধুরা, অ্যাটলিস্ট এই দেখো অ্যাটলিস্ট এগুলো সব ধোয়া কমপ্লিট। বাকিগুলো কালকে তোমাদের সেটিং করে দেখাবো। ওকে, এই দেখো বন্ধুরা, এই জায়গাটা সুন্দর করে মুছে নিয়ে এবার কোটোগুলো সুন্দর করে সাজিয়ে আমি রাখছি। দেখো এই কোটোগুলো আমি শাড়ি দিয়ে রেখেছিলাম বাড়ির থেকে। দেখো এই কোটোগুলো আমি শাড়ি দিয়ে, পুরনো শাড়ি দিয়ে বাড়ির থেকে রেখেছিলাম। দেখো এগুলো সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর বাকি যেগুলো ভিজে ওগুলো কালকে রাখবো। দেখো এগুলো, এই দেখো তোমরা এগুলো গুছিয়ে পুরো পরিপাটি করে রেখে দিয়েছি। এগুলো সুন্দর করে গোছানো হয়ে গেছে। দেখো কি সুন্দর চকচক করছে, দেখো জিনিসগুলো। এতটাই নোংরা হয়ে গেছিল, প্রায় দিন মুছি তাও নোংরা পড়ে যায়। আসলে এটা পাল্লা লাগানো নেই তো, তাই বক্স করা নেই তাই।